শামীম ওসমান এবং তার সহযোগীরা সেখানে গণহত্যা চালিয়েছিলেন, তাদের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। সংগঠিত হয়েছে। সেখানে নারায়ণগঞ্জের যিনি খুবই বিখ্যাত একজন বা কুখ্যাত একজন ব্যক্তি, বাকি যেসব আসামি তাদের নাম আমরা প্রকাশ করছি না, যেহেতু তাদেরকে গ্রেফতার করার প্রয়োজন আছে। নাম শামীম ওসমান এবং তার সহযোগীরা সেখানে গণহত্যা চালিয়েছিলেন, মানবতা বিরোধী অপরাধ করেছিলেন। শামীম ওসমানের বিরুদ্ধে আগে থেকেই এই আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। বাকি যেসব আসামি তাদের নাম আমরা প্রকাশ করছি না, যেহেতু তাদেরকে গ্রেফতার করার প্রয়োজন আছে, নাম প্রকাশিত হলে তারা পালিয়ে যাওয়ার ভয় আছে। বাকি ৮ জন আসামির বিরুদ্ধে তারা সবাই আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং অস্ত্রধারী ব্যক্তি, তাদের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
আমরা যতটুকু জানি অয়নের নাম এসছে, অয়ন ওসমান, আমি যতটুকু জানি শামীম ওসমানের ছেলে।
আমি কারো নাম প্রকাশ করছি না, যেহেতু আমরা আদালতেও নামগুলো ডিসক্লোজ করিনি। আমরা আসামিদের গ্রেপ্তারের প্রয়োজনে এবং তদন্তের স্বার্থে এই নামগুলো গোপন রাখছি। ৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটা শুধু আপনাদের জানাতে পারছি। আশুলিয়ার ব্যাপারে যেটা আমরা বলেছি যে আমরা যে সর্বশেষ সময়ে তদন্ত সংস্থা নতুন কিছু আলামত এবং নতুন কিছু প্রমাণ, তথ্য প্রমাণ পাওয়ার প্রেক্ষিতে তদন্তের জন্য সময় বৃদ্ধি করে নিয়েছেন, সেই তদন্তে এই দুজন পুলিশ অফিসারের সম্পৃক্ততা প্রমাণিত হয়েছে। এবং আমরা আপনাদেরকে আগেও বলেছি যে কিছু ভিডিও এভিডেন্স আমরা আমাদের তদন্ত সংস্থা কালেক্ট করেছে, যেখানে আরো অনেক ব্যক্তির অংশগ্রহণ এই অপরাধের সাথে পাওয়া গেছে এবং তারা কিভাবে এই মানুষগুলোকে হত্যা করেছে সেই ভিডিওগুলো তাদের হাতে এসেছে। সেই ভিডিওগুলো যাচাই বাছাই করে এই দুজনকে আইডেন্টিফাই করা হয়েছে। আরও ব্যক্তিদেরকে আইডেন্টিফিকেশনের প্রক্রিয়া চলমান আছে। এ কারণেই তদন্ত সংস্থা সময় নিয়েছে। যে দুজনকে আজকে তাদের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হয়েছে তারা অন্য মামলায় গ্রেপ্তার আছে, কিন্তু যেহেতু এই মামলায় তাদেরকে সম্পৃক্ত পাওয়া গিয়েছে সে কারণে তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করা হয়েছিল, সেটা আদালত মঞ্জুর করেছে। প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টারা যা বলছেন সেটা তাদের রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি থেকে তারা বলছেন। তদন্ত সংস্থা প্রসিকিউশন স্বাধীন এবং নিরপেক্ষভাবে তদন্ত করছে। তদন্তের প্রয়োজনে যতটুকু সময় নেওয়া দরকার তারা নিচ্ছে এবং আমরা আশা করছি খুবই দ্রুততম সময়ের মধ্যে তারা চার্জশিট দিতে পারবেন। তার শেখ হাসিনার যে মামলার কথা আপনারা উল্লেখ করেছেন তার ব্যাপারে তদন্ত সংস্থা প্রসিকিউশন সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছে এবং গুরুত্বের সাথে কাজ করছে। খুব সহসাই হয়তো এর রেজাল্ট আপনারা দেখতে পাবেন।